আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের অনেকগুলো তথ্য ইনফরমেশন যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন একজন প্রবাসী সাথে এই আপডেটটি জানান ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। অভিবাসীদের তথ্য ইনফরমেশন আপনাদের কাছে যদি থাকে তাও আপনারা জানাতে পারেন, কারণ এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় বহু মানুষ। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত ভবিষ্যতের আশায় লিবিয়াতে আসছেন প্রতিনিয়তই বাংলাদেশিরা। সবাই কি ইতালিতে যেতে পারছেন? সবার স্বপ্ন কি পূরণ হচ্ছে? সবাই কি স্বপ্ন আশা উদ্দেশ্য সফল করতে পারছেন? না, একেবারেই না। যার চিত্র হচ্ছে এমন, লিবিয়া থেকে বাংলাদেশে ফিরে গেছেন 161 জন বাংলাদেশি, যা নিশ্চিত করেছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম। আফ্রিকার দেশ লিবিয়ায় অনিয়মিত অভিবাসী হিসেবে আটকে পড়া আরও 161 জন বাংলাদেশিকে বাংলাদেশে পাঠিয়েছে তারা। বৃহস্পতিবার 20শে মার্চ ঢাকায় পৌঁছান তারা, যা নিশ্চিত করেছেন আইওএম তাদের সর্বশেষ ওয়েবসাইটে। আগামী 26শে মার্চ আরও একটি ফ্লাইট লিবিয়ায় আটকে পড়া 160 জন বাংলাদেশিকে বাংলাদেশে পাঠানোর প্রস্তুতি চলছে। লিবিয়ার ত্রিপোলিতে বাংলাদেশ দূতাবাস বিষয়টি নিশ্চিত করেছে। বাংলাদেশ সরকার ও লিবিয়ার ধারাবাহিক এই প্রচেষ্টায় 161 জন বাংলাদেশি নাগরিককে জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর অর্থায়নে 19শে মার্চ বাংলাদেশে পাঠানো হয়। লিবিয়ার বেনিনা আন্তর্জাতিক বিমানবন্দর হতে 19শে মার্চ বিকেলে আইওএম এর ভাড়া করা লিবিয়ার বুরাক এয়ারের একটি ফ্লাইটে করে বাংলাদেশের নিজ দেশে পাঠানো হয়েছিল তাদের। 20শে মার্চ সকালে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইটটি অবতরণ করে, যা নিশ্চিত করেছে বাংলাদেশে থাকা আইওএম এর কর্মকর্তারা। বাংলাদেশিদের ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তারা স্বাগত জানান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারাও তখন উপস্থিত ছিলেন। লিবিয়ার ত্রিপোলিতে বাংলাদেশ দূতাবাস বিষয়টি নিশ্চিত করে। বাংলাদেশি অভিবাসীরা লিবিয়ায় বিপদগ্রস্ত অবস্থায় থেকে স্বেচ্ছায় দেশে ফেরার আবেদন জানিয়েছিলেন এর আগে, যাদেরকে পাঠানো হয়েছে তাদের আবেদন নিবন্ধন করে আইওএম। পরবর্তীতে স্থানীয় কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে তাদেরকে বাংলাদেশে পাঠানোর সম্পূর্ণ ব্যবস্থা করে বাংলাদেশ দূতাবাস, অর্থায়ন করে আইওএম। গত 13ই মার্চ দেশে ফিরেছেন লিবিয়ায় আটকে পড়া আরও 176 জন বাংলাদেশি। অভিবাসীদের মধ্যে 106 জন ত্রিপোলির তাজুরার একটি আটক কেন্দ্রে ছিলেন। অবশিষ্ট 70 জন লিবিয়ার সংকটাপন্ন অবস্থা থেকে স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। 176 জন বাংলাদেশির মধ্যে 12 জন শারীরিকভাবে অসুস্থ ছিলেন বলেও নিশ্চিত করেছিল দূতাবাস এক বিজ্ঞপ্তির মাধ্যমে। 12ই মার্চ ত্রিপোলিতে বাংলাদেশি রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশার ও দূতাবাসের অন্যান্য কর্মকর্তারা স্বেচ্ছায় দেশে ফিরতে চাওয়া বাংলাদেশিদের দূতাবাস প্রাঙ্গণে বিদায় জানান। 2017 সাল থেকে এখন পর্যন্ত 9344 জন বাংলাদেশি নাগরিককে লিবিয়া থেকে দেশে ফেরত পাঠানো হয়েছে আইওএম এর সহযোগিতায়। 2023 সালের জুলাই থেকে এখন পর্যন্ত মোট ৪,৫৬৬ জন বাংলাদেশি নাগরিককে নিরাপদে প্রত্যাবাসন করা হয়েছে বলেও বিষয়টি নিশ্চিত করেন দূতাবাস কর্তৃপক্ষ। 2011 সালে লিবিয়ার প্রয়াত নেতা মোহাম্মদ গাদ্দাফি সরকারের পতনের পর থেকে দেশটিতে নিরাপত্তাহীনতা, বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হওয়া, মানব পাচারকারী চক্র দেশটিতে খুবই সক্রিয়। আফ্রিকা, মধ্যপ্রাচ্য, বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশের অনেক অভিবাসী ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালিতে যাওয়ার জন্য আসেন। তাদের অসহায়ত্বের সুযোগ নিয়ে অত্যাচার, নির্যাতন, মারধর, জোরপূর্বক শ্রমে বাধ্য করে পাচারকারী চক্রগুলো। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার মতে, চলতি বছর এখন পর্যন্ত ভূমধ্যসাগর রুটে ৪,৭৬৭ জন অভিবাসীকে লিবিয়ায় ফেরত পাঠানো হয়েছে। চলতি বছর এখন পর্যন্ত সেন্ট্রাল ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার চেষ্টারত ১৪০ জন অভিবাসীর মৃত্যু বা নিখোঁজের তালিকাটিও এই প্রতিবেদনে যুক্ত করেছে। এতে করে স্পষ্ট একটি বার্তা পাওয়ার কথা যে চাইলেই যে লিবিয়া থেকে ইতালিতে যাওয়া যায় ব্যাপারটা এমন নয়। লিবিয়াতে থাকাকালীনও বিপদ হতে পারে, লিবিয়াতে থাকাকালীনও স্বপ্ন শেষ হয়ে যেতে পারে, লিবিয়াতে থাকাকালীনও মৃত্যু হতে পারে, যা গেম দেওয়ার আগেই প্রতিনিয়তই যে ঘটনাগুলো ঘটছে ভূমধ্যসাগরের তীরবর্তী লিবিয়াতে। এদিকে নতুন করে ইতালির অর্থায়নে লিবিয়াতে যে অভিযান অব্যাহত রয়েছে অভিবাসী বিরোধী, তার এক উদাহরণ হয়ে গেল এই প্রতিবেদনটি, যেটা ভেরিফাই করেছে বাংলাদেশ দূতাবাস। বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষ এক বিজ্ঞপ্তির মাধ্যমে যে তথ্যটি নিশ্চিত করেছে, লিবিয়ার বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন স্থানে অভিবাসীদের আটক করার যে অভিযান, সে অভিযান চলাকালীন একটি চক্রকে তারা শনাক্ত করে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এসএস এর একটি বিজ্ঞপ্তি, যেখানে বাংলাদেশ থেকে অভিবাসীদের প্রথমে বেনগাজিতে নিয়ে আসা হয়েছিল, পরে তাদেরকে সাগর পথে পাচারের উদ্দেশ্যে ত্রিপোলিতে অস্থায়ীভাবে আশ্রয় দেওয়ার কাজ করছিল তারা। অভিযানের সময় চক্রের তিনজন সদস্যকে আটক করা হয়েছে, তাদের মধ্যে একজন লিবিয়ান নাগরিক, দুইজন বাংলাদেশি নাগরিক। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাথমিক তাদের গ্রেপ্তারকৃত স্বীকার করেছেন যে তারা ১৭ জন বাংলাদেশি অভিবাসীকে জোয়ারা শহরের একজন লিবিয়ান পাচারকারীর সহায়তায় ঝুঁকিপূর্ণ সাগর পথে ইউরোপে পাঠানোর প্রস্তুতি নিচ্ছিলেন। গ্রেপ্তারকৃতদের মধ্যে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, তাদের পাবলিক প্রসিকিউশনের কাছে হস্তান্তর করা হয়েছে। অধিকতর তদন্তের স্বার্থে পাবলিক প্রসিকিউশন তাদের বিরুদ্ধে ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এই পদক্ষেপ লিবিয়া সরকারের অবৈধ অভিবাসন ও মানব পাচার প্রতিরোধের সাম্প্রতিক কঠোর অবস্থানের প্রতিফলন। বাংলাদেশ দূতাবাস লিবিয়ায় অবৈধ অভিবাসন চক্রের সঙ্গে জড়িত বাংলাদেশিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে কাজ করছেন বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়।
বেশ কিছুদিন থেকে আমরা আপনাদেরকে যে তথ্যটি দিয়ে আসছিলাম যে লিবিয়ার বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, ইতালির অর্থায়নে লিবিয়াতে অভিবাসী বিরোধী কঠোর অবস্থান জোরদার করেছে বর্তমান যে নীতি নির্ধারকরা রয়েছেন লিবিয়ার বিভিন্ন স্থানে দেশ পরিচালনা করছেন, আর তাদেরকে সম্পূর্ণ অর্থায়ন করছেন ইতালি। আপনারা সাম্প্রতিক সময় অবগত রয়েছেন যে একজন মানবতা বিরোধী অপরাধে যুক্ত আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকার পরেও লিবিয়াতে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে জামাই আদরে, যেটা করেছিলেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিচারমন্ত্রী। সর্বশেষ আদালতের প্রতিবেদনে বিষয়টা স্পষ্ট হয়ে যায়, কারণ আদালতের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে কাকে তারা ইতালি থেকে লিবিয়াতে পাঠাচ্ছে, এটা তার সম্পূর্ণ পরিচয় গোপন করা হয়েছিল, যদিও তার বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানা ছিল। এখানে বিষয়টা হচ্ছে যে তিনজন সামনের সারিতে, মাঝখানের জন লিবিয়ান নাগরিক, এ দুইজন বাংলাদেশি, যারা মূলত মাফিয়া বা দালাল, বাংলাদেশিদেরকে ইতালি পাঠানোর জন্য যারা কাজ করে। আর পিছনে যে লোকদেরকে দেখতে পাচ্ছেন এরা সবাই বাংলাদেশি, এখানে 17 জন রয়েছে। তার মানে এই বাংলাদেশিদের ইতালি যাওয়ার স্বপ্ন একবারে শেষ হয়ে গেছে, যেহেতু লিবিয়ান কর্তৃপক্ষ আটক করেছে, আবার দূতাবাস এটা ভেরিফাই করেছে, এদের আর ইতালি যাওয়ার সুযোগ থাকলো না। তাহলে এখানে তাদের কত লক্ষ টাকা গেছে হিসেব করে দেখুন। আর এই পরিস্থিতি কখন থেকে শুরু হয়েছে? বর্তমান সময় ইতালির অর্থায়নে লিবিয়াতে যে কঠোর অবস্থান তার উদাহরণ। ইতালি তিউনিসিয়ার সাথে চুক্তি করার পর যেভাবে সফলতা অর্জন করেছে অভিবাসী ইতালি যাওয়ার ক্ষেত্রে, একই প্রক্রিয়া নিয়ে বর্তমান লিবিয়াতে কাজ করছে। তারা চাচ্ছে না যে লিবিয়া থেকে কোনো লোক ইউরোপের পথে পা বাড়াক বা ইতালির পথে পা বাড়াক, আর এই জন্যে অর্থায়ন করছেন। অর্থায়নে কঠোর অবস্থান, যেটা বিভিন্ন মিলিশিয়া গ্রুপ বা যারা যে অঞ্চলের ক্ষমতা পরিচালনা করছে তাদেরকে অর্থায়ন করে ঢালাওভাবে অভিযান পরিচালনা করা। আর এই অভিযানে এই রেকর্ড সংখ্যক অভিবাসী আটক, নির্যাতন বা আরও বহু ঘটনার শিকার হচ্ছে। আর এই পরিস্থিতিতে বাংলাদেশিদেরকে ভাবতে হবে যে তারা অবৈধভাবে ইতালিতে যাবে কিনা লিবিয়া থেকে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।